বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আবারও অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেল বসতঘর। এবারে ঘটনা বিলোনিয়া দক্ষিণ সোনাইছড়ি এলাকায়। আগুনে সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায় এলাকার স্থানীয় বাসিন্দা স্বপন দাসের বসতঘর। তবে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনায় বড় ধরনের অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল স্থানীয়রা। আগুনে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় পঁয়ত্রিশ লক্ষাধিক টাকা বলে দাবি পরিবারের গৃহকর্তার।
যে বিদ্যুৎ মানুষের জীবনে আশীর্বাদ, সে বিদ্যুৎই জীবনে নামিয়ে আনল অভিশাপ। সর্বশান্ত এক পরিবার। বিদ্যুৎ কেড়ে নিল মাথা গোঁজার ঠাঁই, কান্নার রোল বাড়িতে। এই ঘটনায় আতঙ্কের পাশাপাশি চাঞ্চল্য সৃষ্টি হয়েছে জনমনে। বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই একটি বসতঘর। খবর পেয়ে ছুটে যায় বিলোনিয়া অগ্নি নির্বাপক দপ্তরের একটি ইঞ্জিন। দপ্তরের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনলেও রক্ষা করতে পারেনি বসতঘর। ঘরের সব জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। ঘটনাটি ঘটে শুক্রবার বেলা দশটা চল্লিশ মিনিট নাগাদ বিলোনিয়া থানাধীন দক্ষিণ সোনাইছড়ি এলাকার বাসিন্দা স্বপন দাসের বাড়িতে। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে জানায় বাড়ির মালিক স্বপন দাস। দাউ দাউ করে ঘরে আগুন জ্বলছে দেখতে পেয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে স্বপন দাসের পরিবারের লোকজন। সাথে সাথে আগুন নিয়ন্ত্রণে আনারও চেষ্টা করে পরিবারের লোকজন। এরপর ছুটে আসে এলাকার লোকজন। এলাকাবাসীরা ছুটে আসলেও ততক্ষণে বসতঘরের মধ্যে ভয়ঙ্কর আগুন জ্বলছে। ঘর থেকে কিছু বের করা যায়নি। যদি দমকল বাহিনীর কর্মীরা ছুটে না আসতো, আরও তিনটি বসতঘর ছাই হয়ে যেত। তবে অগ্নিকাণ্ডের ঘটনায় পঁয়ত্রিশ লক্ষাধিক টাকা ক্ষয়ক্ষতি হয় বলে জানান বাড়ির মালিক স্বপন দাস।
এই গ্যাংয়ের থেকে আগুন লাগিয়ে, কারেন্টের গ্যাংয়ের থেকে ব্রাশ মারিয়া।
তারপর?
এরপরে আমরা দেখি যে কারেন্টের আগুন জ্বলে, গ্যাংয়ের কিন্তু আমরা ভিতরে ঢুকতে পারিনি।
হুম।
এরপরে এই সব বুঝা জ্বলে গেছে, ওই সব ঘুরা ঘরটা।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে আপনার?
ক্ষয়ক্ষতি আপনার পঁয়ত্রিশ লাখ টাকার মতো ক্ষয় ক্ষয়ক্ষতি হয়েছে।
ক্যাশ টাকা আসছিল না ঘরে?
ক্যাশ টাকা দুই লাখ টাকা আসিল।
দু লাখ টাকা। এখন কি চাইতেছেন আপনি?
আমি চাইতেছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করতে আছি, আমার জন্য একটু সাহায্য করে।
Bureau report, search India T N N.